আসসালামু আলাইকুম, আশা রাখি তোমরা ভালো রয়েছো। তোমরা আজকের ক্যাপশন এবং থাম্বনেল দেখে বুঝতেই পারছো, কথা বলবো মূলত আমাদের অ্যাডমিশন জীবনের 5টি মানুষ থেকে সাবধান থাকার বিষয়ে। দেখো, অ্যাডমিশন সিজনটা আমাদের প্রত্যেকটি স্টুডেন্টসের জন্য অনেক বেশি একটা ক্রুশিয়াল টাইম এবং এই টাইমের ভেতর দিয়ে আমাকে নিজেকেও যেতে হয়েছে। আমার জীবনে ঘটে যাওয়া কিছু ঘটনা, কারো কাছ থেকে নেওয়া কিছু ঘটনা এবং সম্মুখ যে সকল বিষয় এক্সপিরিয়েন্স করেছি তার নিরিখেই তোমাদেরকে 5টা মানুষ থেকে আমি বলবো দূরে থাকো। প্রথমে যদি আসি, সেটা হচ্ছে নেগেটিভ থিঙ্কার। দেখো, যারা নেগেটিভ থিঙ্কস করে থাকে দেখবা তারা সবসময় হতাশায় ভোগে, তাদের কোনো কিছুই ভালো লাগে না, তাদের লাইফের কোনো মোটিভ নেই, তাদের লাইফের কোনো চার্মিংনেস নেই, তাদের লাইফের কোনো ফিক্সড ফোকাস নাই। দেখো, ওই সকল মানুষ কিন্তু তোমাকে সরাসরি ক্ষতি করবে না, কিন্তু যখন তুমি ওই সকল মানুষের সংস্পর্শে যাবে তুমি দেখবা হতাশাবাদে ভুগবে, তোমার নিজের মধ্যে সেই স্পিরিটটা কমে যাবে। একটা কথা রয়েছে না, সঙ্গদোষে লোহা ভাসে, সেম জিনিস, তোমার সঙ্গটা হতে হবে পজিটিভ সঙ্গ। এরপরে আসি 2 নম্বর মানুষের ক্ষেত্রে। 2 নম্বর মানুষদের একটা কথা যদি আমি বলতে চাই, তাদের জন্য এই লাইনটি হবে ক্রিটিক উইদাউট কনস্ট্রাকশন। তুমি দেখবা তুমি যখন ভালো কিছু করতে যাবে, তোমাকে পেছন থেকে মানুষ কথা বলবেই এবং কথার জালে তোমাকে জর্জরিত করবে, কথা দিয়ে তোমার ভেতরে হৃদয়ের রক্তক্ষরণ করে দেবে তারা। কিন্তু যে সকল মানুষ এ ধরনের ক্রিটিক করে তারা কিন্তু আমাদের ভুলটা ধরিয়ে দেয় না, তারা শুধুমাত্র আমাদের ভুলটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, এই এটা তো ভুল, সমস্যাটা হচ্ছে ঠিক সেই জায়গাতে। আমাদের মাঝেই কিছু কিছু মানুষ থাকে, স্পেশালি দেখবে কিছু বড় ভাই, কিছু বড় বোন, যারা আমাদেরকে বলে যে না তোর এটা ভুল হয়েছে, কিন্তু তারপরে কিন্তু তারা বলে এই ভুলটা কিভাবে আমরা শুধরাতে পারি। তো যারা শুধুমাত্র চোখে আঙুল দিয়ে আমাদের ভুলটা ধরিয়ে দেয় তারাই হচ্ছে মূলত এই ক্রিটিক উইদাউট কনস্ট্রাকশন। তো যারা আমাদের শুধু ভুল ধরে কিন্তু ভুলটা কিভাবে শুধরাবো এটা করে না, তাদের কাছ থেকে কষ্ট হলে দূরে থাকো। 3 নাম্বার মানুষের ক্ষেত্রে আমরা চলে আসবো। তোমরা যারা অ্যাডমিশন লাইফে মেস বা বিভিন্ন জায়গাতে ভাড়া থাকো, তোমরা দেখবা কিছু কিছু মানুষ থাকবে, কিছু কিছু ভাই বা বোন থাকবে, তারা না খুবই গল্পবাজ, বক বক করে সবসময়। সেই সকল মানুষের কিন্তু তোমার সরাসরি ক্ষতি চায় না, কিন্তু ক্ষতিটা হবে কোথায়? তুমি ধরে রাখো পড়াশোনা করছো, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির মতো খুবই কঠিন কঠিন টপিক পড়াশোনা করছো, ঠিক সেই সময় তোমার পাশের রুমের কোন একটা বড় ভাই এসে জোড়াই দিল যে না আজকে রাত্রে তো ফুটবল খেলা হয়েছে, তুই ফুটবল খেলা দেখছিস কিনা, অথবা তোমার একটা ক্রিকেট ম্যাচ হয়েছে যেটা তুমি দেখোনি, বাট যেটা তোমার সাথে কোনো কানেকশনও নাই, সেই বিষয় নিয়ে তোমার সাথে কথা বলতে চলে আসলো। তুমি লজ্জার ভয়ে তাকে কিছুই বলতে পারলে না। আলটিমেটলি তোমার টাইম লস এবং তোমার যে কনসেন্ট্রেশন সেই জায়গা থেকে তুমি ডিটাচ হয়ে গেলে। এখন আসি 4 নাম্বারের কথা, সেটা হচ্ছে বন্ধুত্ব এবং লিমিট নিয়ে।
আমরা সবাই বলি না যে ভালো সার্কেলের সাথে থাকলে তুমি ভালো হবে। এখানে না আমার একটা দারুণ অবজারভেশন রয়েছে। আচ্ছা, আমাদের তো সবার নিজস্ব একটা লিমিট থাকে, তাই না? এবং সৃষ্টিকর্তা লিমিট আমাদের সেট করে দেয়। আমি চাইলেও আমার লিমিটকে ভেঙে চলে যেতে পারি না, পারবো না, এবং এটা পৃথিবীর প্রকৃতির নিয়মের বিরুদ্ধাচরণ হয়ে যাবে। হয়ে যায় কি জানো, কোন সার্কেলে দেখবে অনেক ভালো ফ্রেন্ড থাকে, তারা না অনেক ভালো করছে, তুমি সেই সার্কেলের সাথে মেলামেশা শুরু করেছো, কিন্তু হয়তোবা তুমি তাদের লিমিট পর্যন্ত যেতে পারছো না। তারা কি করবে তোমাকে? তারা তোমাকে এমন ভাব দেখাবে যে তারা অনেক বেশি সুপিরিয়র আর তুমি অনেক বেশি ইনফিরিয়র। আর এই মনোভাব যখন তোমার মনের মধ্যে চলে আসবে, তুমি সেখান থেকে কিন্তু আর উপরে ওঠার সুযোগ পাবে না। হ্যাঁ, গুড সার্কেল অবশ্যই দরকার, ভালো সার্কেল অবশ্যই দরকার। এখানে কিন্তু মনে রেখো বন্ধুরা, যদি কম্পিটিটিভ হয় তাহলে কিন্তু সেটা ভালো না, তাদেরকে হতে হবে সাপোর্টিভ। সো তুমি ভালো সার্কেল খুঁজে বের করো, not competitive ভালো সার্কেল, তুমি ভালো সার্কেল খুঁজে বের করো, সাপোর্টিভ ভালো সার্কেল। আমার মনে হয় এটা তোমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আর কথা বলবো সর্বশেষ পয়েন্ট নিয়ে, মানে সর্বশেষ মানুষটাকে নিয়ে। সেটি হচ্ছে আমাদের মধ্যে কিছু বন্ধু থাকে দেখবা, ধরে রাখো তুমি কোচিং সেন্টারে পরীক্ষা দিচ্ছ, তার ওভার কনফিডেন্ট এবং চাপাবাজি। ধরে রাখো সে সারাদিন কিছু পড়েনি, তুমি তার সাথে কোচিং এ পরীক্ষা দিতে গিয়েছো, তুমি পড়াশোনা করেছো, কিন্তু সে পড়াশোনা না করেই এমন ভাব দেখাবে যে দোস্ত এগুলো পড়া লাগে, এগুলো তো আমি এমনিই পারি, এই দেখ আমি না পড়েও 100-র মধ্যে 90 পাইছি, তুই কত পাইছিস? তুমি দেখলে যে 100-র মধ্যে তুমি পাইলা মাত্র 60। কিন্তু বাস্তবে কথাটা হচ্ছে সে কিন্তু শুধুমাত্র তোমার অ্যাটেনশন সিক করছে। দেখবা তলে তলে সে কিন্তু 100-র মধ্যে 30ও তুলতে পারেনি, কিন্তু তোমাকে শোনাচ্ছে কি 100-র মধ্যে সে 80 পেয়েছে, 90 পেয়েছে। আর যখনই তুমি দেখছো কিরে একটা ছেলে আমার থেকে কম পরিশ্রম করেও সে পরীক্ষাতে 80 পাচ্ছে, 90 পাচ্ছে, আর আমি এত পরিশ্রম করার পরেও 60-70 তুলতে পারছি না। এবং তুমি দেখবে তখন তুমি তোমার নিজের মধ্যে যে সেলফ এস্টিম, এটা না তুমি হারিয়ে ফেলবা, নিজের মধ্যে কনফিডেন্স হারিয়ে ফেলবা। তাহলে আমাদেরকে সাবধান থাকতে হবে ঠিক ওই সকল চাপাবাজ এবং অ্যাটেনশন সিকার ফ্রেন্ডদের থেকে, যারা কিনা শুধুমাত্র চাপা দিয়ে চলে, এটা তো আমি এমনি পারি, আমি তো পরীক্ষাতে 100-তে 100 পাবো, দেখ না পড়ে চান্স পাইছি। বিশ্বাস করো, কখনো কোনোদিন কষ্ট ব্যতীত কেউ সফল হয়নি। আর রবার্ট চার্লস ডারউইনের একটা কথা বলে আমি তোমাদের কাছে শেষ করতে চাই, সেই কথাটি হচ্ছে সার্ভাইভাল অফ the fittest, যার বাংলা হচ্ছে যোগ্যতমের জয়। সো তুমি জয়ী হবা যদি তুমি নিজেকে যোগ্য প্রমাণিত করতে পারো। পরিশ্রম করতে হবে, সাহস রাখতে হবে, সৃষ্টিকর্তার নিকট নত স্বীকার করতে হবে। ইনশাল্লাহ তোমাদের সবার Admission Journey-টা অনেক ভালো হোক। দেখা হবে বিজয়।